الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ রাব্বুল ইজ্জত আল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পবিত্র ঈদুল আজহার নামাজের জন্য ঈদগাহে যে আল্লাহ পাক ভালোবেসে মহাব্বত করে সুস্থ রেখে আল্লাহ পাকের প্রিয় বান্দাদেরকে এই ঈদগাহে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা মন থেকে অন্তরের অন্তঃস্থল থেকে সকলে মিলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার সাথে সবাই পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মুসলিম ভাইয়েরা, আমার সম্মানিত এলাকাবাসী, আমার চাচা যেটা আমার দাদা সমতুল্য, পিতৃ সমতুল্য, আমি আপনাদেরকে বেশি সময় নষ্ট করব না, আমি আপনাদেরকে কয়েকটি কথা বলবো কুরবানির বিষয়। যেহেতু এটা কুরবানির ঈদ, এখানে আমরা জামায়াত হয়েছি, এখানে জমায়েত হয়েছি, পুরা গ্রামের মানুষ আস্তে আস্তে আসতেছি, আমরা এক একবারে এক এক লোক আসছি। আমরা বছরে দুইবার এই ঈদগাহে আসি। কিসের জন্য আসি? আমাদের কৌশল বিনিময় হয়, আনন্দ মুহূর্ত হয়, আমরা একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হয়, সমস্ত যত রকমের খারাপই আছে সমস্ত খারাপই থেকে বেঁচে আমরা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য এই ঈদগাহে এসে থাকি। আর যেই মূল কারণে আমরা এখানে আসছি সেই মূল কারণ হচ্ছে আজকে ঈদুল আজহা। সবাই বলেন আজকে কি? ঈদুল আজহা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন।
ঈদুল আজহা,
আর এই ঈদুল আজহা যেই মাস, আরবি মাস, সেটা কি মাস বলা হয় বলেন?
জিলহজ মাস,
জিলহজ মাস। এই জিলহজ মাস আল্লাহ পাকের কাছে অত্যন্ত প্রিয় একটি মাস। এই জিলহজ মাসের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা ফজরে প্রথম আয়াতের মধ্যে শপথ খেয়েছেন।
ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, এই এই মাসের দশ দিন আল্লাহ পাকের কাছে অত্যন্ত প্রিয় একটি দশ দিন, দশ দিন এই মাস, এই মাসের দশ দিন আল্লাহর কাছে প্রিয় এক দশ দিন। বলেন সুবহানাল্লাহ। এই দশ দিন যে নয় দিন চলে গেছে, আজকে সহ দশ দিন, এই নয় দিন প্রত্যেকটা রাত ছিল লাইলাতুল কদর। সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেকটা রাত ছিল লাইলাতুল কদর, প্রত্যেকটা দিন ছিল ইবাদতের দিন, রোজা রাখার দিন। রোজা রাখলে পরে যে সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন এমন সওয়াব দিয়েছেন বান্দাকে যারা রোজা রেখেছিল, যে আল্লাহ রাব্বুল আলামিন বিগত এক বছরের গুনাহ বান্দার আমলনামা থেকে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কতটুকু সওয়াবের মাস ছিল, কতটুকু বরকতের মাস এই মাসটা, বিশেষ করে এই দশ দিন। আর দশে জিলহজ, যেটা আমরা হজ, যেটা গতকাল হজ ছিল নয় জিলহজ, আরাফার দিন যেটাকে বলা হয়, বাংলাদেশে গতকাল আরাফার দিন ছিল। এই আরাফার দিনের অত্যন্ত ফজিলতপূর্ণ। আজকে ঈদুল আযহা, আজকে কুরবানি করবে মানুষ। আজকে যে কুরবানি করব আমরা, এই কুরবানি তো আল্লাহকে সন্তুষ্টি করার জন্য করব। বলেন, এই কুরবানি কার জন্য করব?
আল্লাহ সন্তুষ্টির জন্য।
এই কুরবানি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য করব, না দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য, না বড় গরু দিব আমার গরু দেখে মানুষ বলবে যে অমুকে বড় গরু দিয়েছে, অমুকের শরীর অনেক বেশি, অমুকের চমৎকার গরু দিয়েছে অথবা সুন্দর গরু দিয়েছে। না, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মত, আমার ভালো মন্দ যা কিছু আছে লিল্লাহি রাব্বিল আলামিন। সবাই পড়েন লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন কার জন্য আমরা কুরবানি করব? সবাই পড়েন কার জন্য কুরবানি করব?
আল্লাহর জন্য।
কার জন্য নামাজ পড়ব? কার জন্য রোজা রাখবো? আমার হায়াত, আমার মউত, সব কিছুর মালিক আমার আল্লাহ। আমার হায়াত, আমার মউত, আমার নামাজ, রোজা সব আল্লাহর জন্য করতে হবে। আজকে যে আমরা কুরবানি করব, কুরবানি অর্থ হচ্ছে ত্যাগ করা, প্রিয় বস্তুকে ত্যাগ করা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রিয় বস্তুকে ত্যাগ করেছিলেন, আপনারা সকলে জানেন। সূরা সাফফাতের মধ্যে একশো আয়াত থেকে প্রায় আট নাম্বার, একশো আট নাম্বার পর্যন্ত, প্রায় এগারো নাম্বার আয়াত পর্যন্ত এই কথাগুলি আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার প্রিয় সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চেয়েছিল, প্রায় ছিয়াশি বছর পর্যন্ত তার কোনো সন্তান হয় না। তিনি আল্লাহর কাছে সন্তান চেয়েছে, রব্বুল আলামিন আমাকে আপনি একটি সন্তান দান করেন। রব্বি হাবলি মিনাস সালিহিন। সূরা সাফ আয়াত একশো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আরজি করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তান দিলেন। শুধু সন্তান দিলেন না, একটা নেককার সন্তান দিলেন। আর এই সন্তানের নাম আল্লাহ পাক রাখলেন, নাম হলো ইসমাঈল। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দিলেন। এজন্য এখান থেকে একটা শিক্ষা পাওয়া যায় আমার বন্ধুগণ, যাদের সন্তান নাই হতাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ আল্লাহর পয়গম্বর ইব্রাহিম যদি ছিয়াশি বছর বয়সে সন্তান পেতে পারে, তাহলে আমরা যারা আছি যাদের সন্তান নাই, আমরা যদি হতাশা হয়ে যাই আমাদের সন্তান নাই, আমরা যাই মাজারে, আমরা যাই বাজারে, আমরা তালা ঝুলায় রাখি, এগুলি শিরিক। এগুলি কি বলেন? শিরিক। আল্লাহ তাআলা বলেন যারা শিরিক করে, শিরিক মস্ত বড় জুলুম, যারা শিরিক করে আল্লাহ কখনো শিরিককারীকে ক্ষমা করেন না। শিরিক করা যাবে না। বলেন সন্তান দেওয়ার মালিককে? একটু আগে তো বললাম যে হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ, যা কিছু করি আল্লাহর জন্য। তো সন্তান দিবে কে? আল্লাহ সন্তান দিবে। আপনি আল্লাহকে ডাকেন, আপনি যখন আল্লাহকে ডাকবেন নির্জনে নিরালায় গভীর রাতে যখন আল্লাহকে আপনি ডাকবেন, আপনার সন্তান নাই, আপনার যখন আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার ডাক কবুল করবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা যখন আমাকে ডাকে, বান্দা যখন আমার কাছে কাছে চলে আসে, বান্দা যখন আমার জাত সিফতের নাম নিয়ে ডাকে, আমি আল্লাহকে ডাকার সঙ্গে সঙ্গে আমি বান্দার না ডাকের সঙ্গে সাড়া দিই। কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম একজন পয়গম্বর চেয়েছে আল্লাহর কাছে, আল্লাহ দিয়েছে। আমরা যদি চাই আল্লাহর কাছে, আল্লাহ দিবে। তবে কখনো শিরক করা যাবে না। আল্লাহ ব্যতীত বান্দার কাছে চাওয়া যাবে না, আল্লাহ ব্যতীত মাখলুকের কাছে চাওয়া যাবে না। আমার ভাইয়ারা, ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলতেছিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান পাইল অনেক বছর পরে, ছিয়াশি বছর বয়সে বৃদ্ধ মানুষ।
আবার স্বপ্নের মধ্যে তিনি দেখতেছেন যে ইব্রাহিম, আমি চাচ্ছি আমার মনের একটা তামান্না, তুমি আমার রাস্তার মধ্যে তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম অনেক চিন্তা ভাবনা করলেন, অনেক চিন্তা ভাবনা করে দেখলেন আমাকে বলছে প্রিয় বস্তু কুরবানি করার জন্য, আমি কি প্রিয় বস্তু কুরবানি করতে পারি? শেষ বেশ আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাথার ব্রেইনের মধ্যে এমন একটি চিন্তাধারা দিলেন যে প্রিয় বস্তু, যেহেতু প্রিয় বস্তু ছিয়াশি বছর বয়সে একটা সন্তান পেয়েছে, তার চাইতে বর্তমান তো আর এরকম প্রিয় বস্তু আর হতে পারে না। যেহেতু ছিয়াশি বছর বয়সে একটা সন্তান, কত তামান্না ছিল সন্তানের, তো এছাড়া আর কি প্রিয় হতে পারে? আল্লাহ পাকের হুকুম, ইসমাইল আলাইহিস সালামকে ছোট মানুষ, আপনারা জানেন এ একটা ইতিহাস কুরবানির। তার আগেই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় সত্তরটা পরীক্ষা করেছিলেন। কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় সত্তরটি পরীক্ষা করেছিলেন। আপনাকে আমাকে কয়টা পরীক্ষা করছেন? কাউকে সন্তান দেন, আবার কারো কাছ থেকে সন্তান নিয়ে নেন, এটা আল্লাহ পাকের ইচ্ছা। বলেন এটা কার ইচ্ছা? আল্লাহ পাকের ইচ্ছা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী। আচ্ছা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান কয়টা জীবিত ছিল? জীবিত ছিল? বলেন জীবিত ছিল? জীবিত ছিল না। বরঞ্চ কাফের মুশরিক বেঈমানেরা রাসূলকে লেজ কাটা বলতো, কত খারাপ কথা বলতো যে মুহাম্মদের বংশধর কেউ নাই, বাতি নাই, মুহাম্মদের বংশে কেউ নাই, নির্বংশ, লেজ কাটা। বলেন নাউজুবিল্লাহ। তারপরও বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতাশা হয় নাই, একটু পেরেশানি ভোগ করেন নাই। তো যা দিয়েছেন আল্লাহ দিয়েছেন, যা নিয়েছেন আল্লাহ নিয়েছেন, এতে আমরা সন্তুষ্ট হবেন আলহামদুলিল্লাহ। আজকে যে আমরা কুরবানি করব, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা কুরবানি করতেছি, যা আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা হয়েছেন আলহামদুলিল্লাহ। বলেন যা আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা, সবাই কি পড়ব? আবার বলেন সবাই কি পড়ব? আমার ভাইয়ারা, ইসমাইল আলাইহিস সালাম, এবার ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে যা দেখলেন বাস্তবায়ন করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বলেন, ইসমাইল রে, আমি স্বপ্নে দেখতে পেলাম আমি তোমাকে আল্লাহ রাস্তায় জবাই করতেছি, কুরবানি করতেছি, এখন তোমার মতামত কি? সূরা সাফফাতের মধ্যে আপনারা দেখবেন, সূরা সাফফাতের একশো আয়াত থেকে এই কথাগুলি লেখা আছে।
সন্তানকে বললেন ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার। সন্তান বললেন সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। সন্তান কি বললেন? যেহেতু আল্লাহর পক্ষ থেকে বলেন, এই কথা কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে আসছে। এখানে আমার দেরি করা, আমার না বলা, এটা তো হতেই পারে না। এখান থেকে শিক্ষা হলো যেটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয় সেটাই সঠিক ফয়সালা। আপনি আমি যদি বলি তুফানে কেন ঘরটা উড়ে নিল, হারে আল্লাহ এখানে ভুল করছে, বলেন না নাউজুবিল্লাহ। আজকে কেন আল্লাহ ঝড় বৃষ্টি দিল, এই কথা যদি আমি আর আপনি বলি, এটা কি হবে? শিরিক হয়ে যাবে। এটা আল্লাহর ইচ্ছা। ভালো এবং মন্দ সব মালিককে বলেন, সবকিছু মালিককে আল্লাহ। না আপনি আর আমি বললে তো হবে না ভাই। এজন্য আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই পরীক্ষা নজরানা দিলেন, ইসমাইল আলাইহিস সালামকে আপনারা জানেন বিশাল লম্বা ঘটনা। ইসমাইলকে যখন জবাই করা শুরু করলো, আসলে জবাই হয় না, আল্লাহর পক্ষ থেকে দুম্বা এসে অন্য জায়গায় জবাই হয়ে গেছে। এখন সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরের আয়াতে বলছেন, ইব্রাহিম তুমি যেই পরীক্ষা দিয়েছো একশোতে একশো নাম্বার পাস করেছো, এখন সুবহানাল্লাহ। আর আমি যুগে যুগে সমস্ত মানুষদেরকে, পয়গম্বরদেরকে এমনি ভাবে পরীক্ষা করে থাকি। নেককার যারা, আল্লাহওয়ালা যারা, তাদেরকে আমি এমনি পরীক্ষা করে থাকি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কুরবানি দিল, এটা একটা পরীক্ষা, এটা একটা ত্যাগ। এই ত্যাগ স্বীকার করে মানুষ দেখেন দিন এনে দিন খায়, গরিব মানুষ অসহায়, তারও মনে ইচ্ছা যে আমি একটা কুরবানি দিব, একটা শরীক হব। আর আল্লাহর হস্তে আপনাদেরকে আমি অনুরোধ করছি যে যারাই কুরবানি শরীক হন, শরীক দাতা কুরবানি দিবেন, করবেন, একটা কথা মনে রাখবেন যে আপনার নিয়তকে যেন সহি হয়ে যায়, আপনার নিয়ত যেন সহি হয়ে যায়। আপনি এই বছর বাঁচেন আর না বাঁচেন, যতটুকু আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে নিয়তটা সহি করবেন। রব্বুল আলামিন আপনি আমাকে অনেক কিছু দিয়েছেন, আমি কুরবানি করব একমাত্র আপনাকে সন্তুষ্টি করার জন্য, দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য করব না। আমরা আল্লাহ তো এই কাজটা করতে পারতেন যে আল্লাহ কুরবানি দিয়েছেন, ঠিক আছে, এবার জবাই করো, ওই যে হাবিল কাবিলের মতো পশু জবাই দাও, যাওয়ার পরে কি করো, এটা নিয়ে জঙ্গলের মধ্যে ফালাই দাও অথবা পাহাড়ে দাও, পুরে সারকার হয়ে যাবে, তোমরা আর খাইতে পারবে না। এরকম করছে বলেন? এরকম করছে? এরকম করেন নাই।
আমাদের জন্য যে পশু কুরবানি করবো আমরা, সেটা আমাদের জন্য হালাল, সেই পশু আমরা খাবো। তবে সেই পশু আমরা মিলেমিশে খাবো, সকলকে নিয়ে খাবো, গরিব দুঃখী আত্মীয় স্বজন সকলকে নিয়ে আমরা সেই খাবার, আল্লাহ পাকের হালাল খাবার আমরা খাবো বলেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, যা কিছু করব আল্লাহর সন্তুষ্টির জন্য করব। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমরা যেন প্রত্যেকটি কাজ করতে পারি। নামাজ পড়বো তো আল্লাহর সন্তুষ্টির জন্য, রোজা রাখবো তো আল্লাহর সন্তুষ্টির জন্য, যাকাত দিব তো আল্লাহর সন্তুষ্টির জন্য, কুরবানি করবো তো আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষের সঙ্গে সৎ আচরণ করবো তো আল্লাহর সন্তুষ্টির জন্য, যা কিছু করব, লেনদেন সবকিছু কার সন্তুষ্টির জন্য করব? আল্লাহ সন্তুষ্টির জন্য করব। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন।